আরে এই বেটা কি মগনা ব্যাককল আমার এতগুলো টাকা দিয়ে গেল কি আমার রিকশায় মোবাইল পুরো মাখন সেই একটা ফোন এত টাকা দিয়ে একটা আইফোন হালার ফালার খালি বাদপাড়ে চিন্তা ভাবনা না কি যে গরম পড়ছে রে স কিনা গেছস কিনা আমারে আমি এখন রিকশা চাইনা করছ রে গরমের জ্বালায় গত্র মত্র বেমার ভিজে গেছে গা বুঝে একটু শরবত হইলে ভালো হ্যাঁ কালি যে কই মামা এই বসুন্ধরা উড়েন চলো ডাকার শহর আইসে আমার সাপু পুরাইছে লছো কি না না

সাবধানে রাখবেন মোবাইল ফোন এইভাবে তুলে তারাই যাবো গা আমার থেকে অন্য মানুষ চলতে লয়ে তো গো মামা আমি ভালো লোক তাই নিয়ে নাই আই ফোন তো দিয়ে দিলা তুমি জানো এই আইফোনের দাম কত আমরা গরিব মানুষ আমি আইফোনের দাম জেনে কি করবো মামা তোমার কি আইফোন চালানোর শখ হয় না আরে মামা শখ থাকলেও তো সাধ্য নাই আমারও তো মনে চায় একটা আইফোন চালাই আর কত কিছু শখ হয় আমরা গরিব মানুষ মামা যাক সমস্যা নাই আল্লাহ যা দিছে তাতেই আমরা খুশি আছি তবে একটা আইফোন চালানোর শখ আছে কোনোদিন রিক্সা চালায় টাকা জমায় কিনবো মামা শক্সেও তো আছে রিক্সা চালায় আইফোন কিনতে পারবে না এই লাও নাও এই টাকাটা তুমি ধরো এটা দিয়ে তুমি আজকে একটা আইফোন কিন ঠিক আছে কি করব মামা মামা এগুলা কি সব আস উল্টে হ্যাঁ সবগুলাই আসো সমস্যা নাই তুমি এখন এখান থেকে সরাসরি মার্কেটে যেয়ে আমার পছন্দ মতো একটা আইফোন কিনবা ঠিক আছে মামা ঠিক আছে আমি গেলাম যাই আরে ইবেটা কি ম খানা বেক কুল আমার রেতিকুলের ট্যাপ দিয়ে গেলেও দিসি ভালাসি তাকে তাড়াতাড়ি ভাগি নালে যদি আবার মদ ঘুরে যায় আয়ো যদি আবার চে লৈ যায় পকেটে মিচ্চা খন জে এ মামা আহি সৈতে বা কি রে আমার রিক্সায় মোবাইল কোত্থেকে আসলো এইটার তো মনে হয় অনেক দামি ফোন আইফোন এই মামাই তো মোবাইলটা রেখে গেছে মনে হয় স্যার ও স্যার স্যার আপনার ফোন আইফোন স্যার তো ডাক শুনতেছে না যে স্যারের ফোনটা দিয়ে আসি স্যার স্যার আপনার ফোন আপনার ফোন নাই গেছেন স্যার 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 আপনার ফোন নাই খেয়ে আসছেন আইফোনটা রিক্সায় রেখে আসছিলেন স্যারন স্যার তোমার রিক্সা আইফোন রেখে আসছি তুমি তো চাইলে এটা নিয়ে যেতে পারতা তোমার কি দামি ফোন চালানোর ইচ্ছা হয় না কি যে বলেন স্যার গরিব মানুষ তার এত দামি ফোন চালানোর সাধ্য নাই আর এগুলো তো বুঝিও না স্যার তোমাকে যদি এখন আইফোন কেনার জন্য টাকা দেই তুমি কি একটা আইফোন কিনবা কি কন স্যার গরিব মানুষের ঠাট্টা করেন ঠাট্টা না ধরাও এই যে নাও এই টাকাটা তুমি রাখো এই টাকা দিয়ে একটা আইফোন কিনে নিবা আরে ধরো তাকে আসো সুযোগ বারবার আসে না এত চিন্তা করো না যাও স্যার কি সত্যি সত্যি আমার টাকা গুলা দিলে হ্যাঁ তোমার এই দিছি তুমি এটা দিয়ে একটা আইফোন কিনা আইফোন চালাইবা ঠিক আছে সত্যি টাকা দিয়ে দিলেন বুঝলাম না স্যার কি পাগল নি এতগুলো টাকা আমারে এমনি দিয়ে দিল কেন জানি গাবলা গাবলা লাগতেছে আল্লাহ রে এতগুলো টাকা জীবনে প্রথম হাতে নিলাম এগুলো দোকানারে দিয়ে দিলো এখানতে আমি তাড়াতাড়ি ভাগি আরে ক্যাপ্টল লই টাকাগুলো লুকাইতে হইবো কেউ দেখনে লাগি সিদিন নিচে রাখきゃ দে এই দোকান না এই দোকানে ও না ভালো আইফোন পাওন দেবো ভাই আইফোন আছে না আছে তো ভাই ওই বেশি দামের একটা আইফোন আছে না ওটা দেখেন তো দাম দেখাচ্ছি সবচেয়ে লেটেস্ট আইফোন চোদ্দ প্রো ম্যাক্স এই আইফোনটা আমার কিনতে হইব ওই কি সত্যি সত্যি আইফোন কিনবো নাকি তুই কি সত্যি আইফোন কিনবি হ কিনবো না বেটা এটা কাজ দিছেন আইফোন কেনার লিগে একটা সব মিটে গেলাই আইফোন কিনা লাই কে মামা তুই কিনবি না একটু ওই পাশে চল তো আর বেড়া আগে আইফোনটা দেখ পরে ছেড়ে যাই এত দামি আইফোন আমি গরিব মানুষ আমার কি কেনা ঠিক হইব ঘরে নাই চাল আমি যদি আইফোন চালাই তাহলে তো মানুষ করবো বাদাম মেরাতে না আইফোন কেনা যাইব না ধর তুই দেখ। ফোনটা রাখ চল সামনে যে আলোচনা করি ফোনটা রাখেন ভাই আমরা একটু আসতে আসি কি ভাই ফোন না একটু আরে ভালো তুই কি পাগল তুই দেড় লাখ টাকা দিয়ে আইফোন কিনবি বেড়া আমরা গরিব মানুষ আমরা আইফোন দিয়ে কি করবো বেড়া এর থেকে বেটা যদি আমরা চারটা রিক্সা না তিনটা ভাড়া দিয়ে একটা চালাই তাইলে তো হয় না শুধু শুধু পাগল হইয়া আইফোন কেনার দরকার নেই তুই পাগল হয়েছিস নি বেটা বেটা টেয়া আইফোন কেনার লেগে আমি তো আইফোন কিনবো রে চিন্তা ভাবনা করছি তুই আলাদা আলাদা কথাবার্তা কও বেড়া নানান পদের কথাবার্তা কও বাসায় বুঝছো কটা চাল নাই পোলা মেয়ের এবারে স্কুলে ভর্তি করতে পারতেছি না টেকার লিগা আমার মাইয়া আর পোলায় সারাদিন খালি ঠান্ডা পানি ঠান্ডা পানি করে বেটা বাসায় একটা ফ্রিজ নেই একটা টিভি নেই ফোন না কিনা এগুলা কিনি হালার ঘরে হালার তোর হলো কি মাইন বেটা বেটা দিস সোই নিয়ে এত আইফোন কিনতে লিগা আমরা নিউ তো করে আইছি আইফোন কিনমু কইরা হ্যাঁ তুই বেটা আলাদা আলাদা কথা বাতি কস বেটা চল আই আইফোন কিনা লই আইফোন কিনতে আইছি এন্ড আইফোন কিন না তারপর বাইরাম তুই আমার লগে হ্যাঁ ভাই দুটা আইফোন দেখান ওই যে চোদ্দ ফোরটিন প্রো ম্যাক্স ওই এটা তুই দেখ এটা আমি দেখতেছি এত টাকা দি একটা আইফোন আমার মতো একটা রিক্সা লেগা কেনা কি ঠিক হইবো না এই আইফোন টাইফোন নেওয়া যাব না পুরো মাখন সেই একটা ফোন দেখলি ভাল লাগে দেখলি ভাল লাগে বন্ধু আমি একটু সামনের দোকানে দেখে হ্যাঁ তুই দেখ বেড়া তুই যে কি চিন্তা ভাবনা করো হ্যাঁ কি বুঝি নে ফালার খালি বাট চিন্তা চিন্তা না আরে না বেড়া বাট পারে করবো কে সামনের দোকানে দেই হ্যাঁ তুই দেখ হ্যাঁ ঠিক আছে এক লাখ টাকা দিয়ে আমি জীবন আইফোন কিনবো না আমি এক লাখ টাকা দিয়ে পোলামারি স্কুলে ভর্তি করবো ফ্রিজ কিনবো টিভি কিনবো আর একটা বাটন ফোন কিনবো কত সুন্দর আইফোন মন চাই কিনে নিয়ে যাই কিন্তু টাকাগুলোর দিকে তাকাইলে তো আর আইফোনটা কিনতে মন চায় না থাক আইফোন টাইফোন কেনার দরকার নাই আমি গরিব মানুষ ভাই এই যে বাটম ফোন আছে আপনার কাছে আছে তো এটা রেখে আমাকে একটা বাটম ফোন দেখান তো এই যে ভাই দেখেন এটা কত ভাই এটা পনেরোশো টাকা এটা একটা দিয়ে দেন ঠিক আছে এটা রাইখা দেন এক দুই অনেক মানুষই আছে যারা এরকম সুযোগ পেয়েও কাজে লাগায় না শুধুমাত্র ফ্যামিলির কথা চিন্তা করে নিজের শখ প্যাক করে হলেও ফ্যামিলির কথা চিন্তা করে অনেক কিছু জীবন থেকে হারিয়ে ফেলে আর একটা কথা এখানে কে সঠিক কাজ করছে ইমরান না রোমান একটু কমেন্ট করে বলবেন